তোমার সময় খুব ভালো যাচ্ছে, কোনো সমস্যা নেই, কোনো অভাব নেই, কোনো ঝামেলার মধ্যে নেই, তুমি জীবন একদম সুন্দর চলছে। এই সময়টাকে নিয়ে কখনোই অহংকার করো না। মনে রাখবে, দিন শেষে কিন্তু রাত আসে। আর তোমার সময় খুব খারাপ যাচ্ছে, আর পারছো না ধৈর্য রাখতে, খুব কষ্ট, খুব সমস্যা, নানান দিক থেকে জড়িয়ে পড়েছো, এখান থেকে তুমি মুক্তি পাচ্ছ না, কি করবে খুঁজে পাচ্ছ না, ধৈর্য রাখো, রাতের শেষে ভোর একদিন হবে। সুখ দুঃখ চক্রাকারে ঘুরছে, সবটাই আমাদেরকে মেনে নিতে হবে। তুমি যদি ভাবো আমার জীবনটা একদম পারফেক্ট হবে না, তো কোনোদিনই হবে না। দুটো মানুষ এ দুনিয়ায়, দুটো মানুষ ভীষণ দুঃখী। কে কে? যে সবার কাছে ভালো হতে চায়, সবার কাছে ভালো হতে চায়, আর দ্বিতীয় যে সব সময় ভালো থাকতে চায়। দুঃখী না? আমি যদি সবার কাছে ভালো হতে চাই, আমার ভালো থাকাটাই হবে না। সবার মনের মতো হতে গিয়ে এ একরকম বলবে, ও আর একরকম বলবে। তাই তুমি সৎ, তুমি ভালো, যে বোঝার বুঝলো, আর গোবিন্দকে বুঝিয়ে রাখো, সে বুঝলেই হবে। সবার কাছে ভালো হতে যেও না। আরে ভগবান কি সবার কাছে ভালো হতে পেরেছে? তুমি আমি তো সাধারণ মানুষ। আর দ্বিতীয়, যে সবসময় ভালো থাকতে চায়, তাই তো সবসময় সুখ চায়, এটাও সে বড় দুঃখী, কারণ সবসময় কারো জীবনে সুখ থাকে না। ভগবান শ্রী রামচন্দ্র যদি রাজাধিরাজ হয়ে চোদ্দ বছরের বনবাস নিতে হয়, সে কি পাল্টাতে পারতো না চাইলে? ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনকে এত ভালোবেসে, রাধারানীকে এত ভালোবাসার পর যদি সবাইকে ছেড়ে তাকে দ্বারকাধীশ্বর হতে হয়, সেও যদি তার ভালোবাসার মানুষগুলোর কাছে থাকতে না পারে, সে কি চাইলে পাল্টাতে পারতো না? গৌরহরি ভগবান হয়ে নাম প্রচার করতে যদি তাকে মার খেতে হয়, অপমান সহ্য করতে হয়, তুমি আমি সাধারণ মানুষ। তাই ভগবানের জীবন যখন পারফেক্ট হতে পারেনি, তিনি করেননি, তো তোমারও জীবন পারফেক্ট হবে না। মনে রাখবে, দুঃখ আছে বলেই আমরা সুখের কদর করি। জগাই মাধাই ছিল বলেই আমরা গৌরহরিকে দয়াল বলে জেনেছি। খারাপ আছে বলেই মানুষ ভালোর সন্ধান করে।
হরি বল, হরি বল।
লালাবাবুর চোখে যেই না জল এলো, বুঝে নিলেন গুরুদেব, ধরার আগেই জল এসে গেছে। বলেছিলাম না তুমি পারবে না, থাক লালা। না গুরুদেব, আমি পারবো, যত কষ্টই হোক আমি পারবো, আমি পারবো গুরুদেব। পারবে? তাহলে ধরো। আরে ধরো ধরো লালা ভিক্ষার ঝুলি কাঁধে, ঘুরে এসো দ্বারে দ্বারে, ঘুরে এসো দাঁড়ে দাঁড়ে।
তুমি ধরো ধরো লালা ভিক্ষার ঝুলি কাঁধে, ঘুরে এসো দাঁড়ে দাঁড়ে, ঘুরে এসো দাঁড়ে দাঁড়ে।
এমনি ভিক্ষা করলে হবে না, মুখে রাধা কৃষ্ণের নাম নিয়ে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করবে। তারপর কি করবো গুরুদেব? দেখো তোমার যেহেতু দীক্ষা হয়নি, তুমি কাউ কোনো কোথাও গিয়ে সেবা দিতে পারবে না। দীক্ষা না হলে ঘরের মাদরকেও সেবা দেওয়া যায়, কোথাও গিয়ে সেবা দিতে পারবে না। তুমি একটা কাজ করবে, ভিক্ষা করে যা পাবে মন্দিরে মন্দিরে দান করবে। যেদিন যে মন্দিরে ভিক্ষা করে দান করবে সেদিন সেই মন্দির থেকে প্রসাদ পেয়ে নেবে। যেটুকু প্রসাদ ওরা দেবে ওইটুকু প্রসাদ তোমাকে সেবা করতে হবে। বেশ, যেটুকু দেবে, এটাই হয়ে গেল কঠিন বিষয়। প্রতিদিন কি সব মন্দিরে উদর পরিপূর্ণের মতো প্রসাদ দেবে? হয়তো ভক্ত বেশি হলে যেমন হাতে দেয়, যেটুকু দেবে ওইটুকু। চলল পরীক্ষা। জমিদারের সুঠাম দেহ, সেবা ঠিক মতো হয়নি, কি হবে গো? রুগ্ন হয়ে গেল, চুলদাড়িতে মুখ ভরে গেল, গৌর বর্ণ রোদে ঘুরে ঘুরে হলো তামাটে বর্ণ, সারা গায়ে নোংরা জমেছে, পোশাক ছিঁড়ে গেছে। সে জমিদার লালাকে দেখলে আর চেনাই যায় না। কত বছর কেটে গেল। এদিকে লালাবাবুর পুত্র নাম কি নাম বলেছিলাম গো? নারায়ণ। বড় হয়ে গেছে। বাবা কোথায়? এইবার সে তার পিতার খোঁজ করছে। একমাত্র কে জানে জমিদারি বাড়িতে? সুমতি। সে বলছে, দেখো বাবু আমি এটুকুই জানি, সে আমাকে বলে গেছে বৃন্দাবনে কৃষ্ণ দর্শনে যাচ্ছে, এর থেকে বেশি কিছু আমি জানি না। চলো মা। নারায়ণ তার মাকে নিয়ে প্রহরীদেরকে নিয়ে বৃন্দাবনে এসে হাজির। তাহলে সবাই হয়ে গেছে বৃন্দাবনে। লালাবাবু বৃন্দাবনে, তার স্ত্রীও বৃন্দাবনে, পুত্র বৃন্দাবনে, প্রহরীরা বৃন্দাবনে। কিন্তু চিনতে কি পারবে? সে জমিদার তো নেই। যাকেই জিজ্ঞেস করে সবাই বলে ভিখারি লালা আছে, জমিদার লালাকে চিনি না, দেখা হয় না। একদিন লালাবাবুর পুত্রের সঙ্গে যদিও বা লালাবাবু মুখামুখি হলেন, কিন্তু লালাবাবু তো তার পুত্রকে চিনতে পারবে না, ছোটবেলায় দেখে এসেছে, বড় হয়ে গেছে, চিনতে পারছে। আর যে চিত্রপট সে তার পিতার দেখেছে তার সঙ্গে এই লালার কোনো মিল নেই, সেও চিনতে পারছে না, পাশ কাটিয়ে চলে গেল। এটা কত দুঃখের বলো তো, এত দূর থেকে খুঁজতে এসেছে, কাছে এসেও চলে গেল। তো এইরকম হয়, দেখা হয় না। এদিকে এরা সিদ্ধান্ত নিল, প্রহরীরাজ দেখো বাবু আমরা তো বৃন্দাবনে পড়ে থাকলে হবে না, জমিদারি আছে, ফিরে চলার সিদ্ধান্ত। সে মনে হয় বৃন্দাবন নেই, অন্য কোথাও চলে গেছে।
যখন খোঁজ পাওয়া গেল না, ফিরে যাবে সিদ্ধান্ত প্রায় হয়ে এসেছে। একদিন কাত্যায়নী দেবীকে পথে দেখে লালাবাবু চিনতে পেরেছে। লালাবাবুকে চিনতে পারেন, কিন্তু কাত্যায়নী দেবীকে লালাবাবু চিনতে পেরেছে। সাক্ষাৎ হয়েছে, স্ত্রী স্বামীর চরণ ধরে নয়ন জলে বুক ভাসিয়ে দিচ্ছে, স্বামী তুমি কোন সুখে এমন করে আছো এখানে? পুত্র ছুটে এসে পিতাকে আলিঙ্গন করেছে, পিতা তোমার জমিদারি পড়ে আছে, তুমি কেন এখানে পড়ে আছো, ফিরে চলো। কত কাকুতি মিনতি, কত নয়নের বাড়ি, কত দুঃখের কথা পিতাকে বলা, আমরা এত কষ্ট পেয়েছি, আমরা এত কেঁদেছি, এত খুঁজেছি, কিন্তু কোনো কথাই লালাবাবুর মনকে আর ভোলাতে পারল না। একটাই কথা, যে বিষয় বাসনায় আমি আগুন দিয়ে দিয়েছি, আমি আর সে বাসনায় ফিরব না। এত কিছু করার পরেও যখন ফেরার তিনি সিদ্ধান্ত নিলেন না, অবশেষে পুত্র বলে উঠল, বেশ পিতা, তোমাকে যখন ফেরাতে পারলামই না, আমাদের তো ফিরতে হবে, তবে তোমার কাছে একটা অনুমতি চাই বাবা। বলো। তুমি আমাকে অনুমতি দাও, এই বৃন্দাবনে আমি একটা মন্দির করে দিতে চাই। তুমি যখন এই বৃন্দাবনে থাকবে বলেছ, কিছু নাই হোক একটু সে রাধা গোবিন্দের সেবা দিয়ে সেখানে মাথা গুজে ঠাইটা তো তুমি পাবে। বেশ, তাই হোক, আমার জন্য নয়, আমার গোবিন্দের জন্য একখানা মন্দির তুই পারলে করে দে। বেশ পিতা। তো পিতার অনুমতি নিয়ে পুত্র বৃন্দাবনে একটা মন্দির তৈরি করে দিল। প্রতিষ্ঠিত হতে হলো ওই আড়াইশো বছর আগে রাধা মাধবের বিগ্রহ। যদি কেউ বৃন্দাবনে যান, সেই মন্দির, সেই বিগ্রহ দর্শন করে আসবেন। আজও রয়েছে সেই মন্দিরের বর্তমান নাম হলো লালাবাবুর মন্দির। তো মন্দির হলো, বিগ্রহ স্থাপনা হয়ে গেল নিজেদের, কিন্তু সেবা দিতে পারে না। কেন পারে না? দীক্ষা হয়নি। ভিখারির জীবন ভিখারির জীবনই রয়ে গেল, ওই ভিক্ষা করে করে কাটে। আর এক একদিন কি করেছে বাবা, ভিক্ষা করতে করতে তার মনে মনে জাগলো যে সব মন্দিরে প্রায় প্রসাদ পাওয়া হয়ে গেছে, বৃন্দাবনে যত মন্দির আছে একটা মন্দির বাকি রয়ে গেছে, গিরি গোবর্ধনধারী মন্দির পাহাড়ের ওপরে। আজকে ওই মন্দিরের প্রসাদটা পাবো, শুনেছি প্রসাদটা নাকি খুব সুন্দর হয়। যাই, ভিক্ষায় যা পেয়েছিল নিয়ে এসে পাহাড়ের উপর উঠে সেই পুরোহিত ঠাকুরকে ডেকে বলছে, ঠাকুর আহ এই ভিক্ষাটা আমি করে নিয়ে এলাম, এটা নিন, এটা দিয়ে মাধবের সেবা দেবেন, আর ভোগ লেগে গেলে আমাকে একটু ডাকবেন, ডেকে একটু প্রসাদ দেবেন। আসলে আমি প্রসাদ পাই তো মন্দিরে মন্দিরে। ঠিক আছে বাবা, তুমি এখানে অপেক্ষা করো। ঠাকুর এইখানে বসে অপেক্ষা করব, ভক্তরা আসবে, আমি ওই দূরের একটু গুহায় গিয়ে বসছি, আপনি আপনার ভোগ লেগে গেলে আমার নাম লালা, লালা বলে একবার ডাকবেন, আমি এসে প্রসাদটা নিয়ে চলে যাব। আচ্ছা ঠিক আছে বাবা, যাও।
দূরের গুহায় এসে লালাবাবু বসলেন, কারণ ভজন সাধন নির্জনে হয়, তো নির্জন স্থান তিনি খুঁজেছেন, তিনি সেখানে বসেছেন। সময় অতিবাহিত হচ্ছে, নির্দিষ্ট সময় হলে ভোগ লাগবে, আর নির্জন স্থানে বসে বসে তিনি আপন মনে নাম জপ করছেন। ভজনী তাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজ
ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনী তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
মধ্যাহ্নকাল ভোগ লেগেছে, ঠাকুরের কর্তব্য সেটাকে ডাকতে বলেছে। ঠাকুরও কি করেছে, তো মন্দিরের ভেতর থেকে তো ডাকলে শোনা যাবে না, তাই মন্দিরের দরজার সামনে দাঁড়িয়েছেন, আর দাঁড়িয়ে চিৎকার করে ডাকতে যাবে লালা বলে। যেই না লালা বলে চিৎকার করেছে, একটা বজ্রপাত হয়েছে, সঙ্গে সঙ্গে শুরু হলো প্রবল বেগে ঝড়, অজর ধারায় নামলো বৃষ্টি। ঠাকুর চিৎকার করে ডাক দিল, লালা
লালা ওরে লালা লালা ওহে লালা।
ঠাকুরের শত চিৎকার ঢাকা পড়ে গেল ঝড় বৃষ্টির শব্দে, পৌঁছালো না লালাবাবুর শ্রুতিমূল পর্যন্ত। অবাক হয়ে গেলেন ঠাকুর, এই অসময়ে ঝড় বৃষ্টি, এখন প্রসাদটা আমি দিতে যাই কি করে? বুড়ো মানুষ ভিজলে যদি আবার শরীর খারাপ করে, এই পাহাড় থেকে নামতে গিয়ে পা পিছলে পড়ে গেলে একটা বিপদ ঘনিয়ে বসবো তো। উফ, কি যে করি! হে দয়াময়, জানি না তুমি কখন কি লীলা খেলা করো। থাক, একটু অপেক্ষা করি। অসময়ের প্রাকৃতিক দুর্যোগ বেশিক্ষণ স্থায়ী হয় না, হয়তো থেমে যাবে, থেমে গেলে দিয়ে আসবো। তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছেন দরজায়, ওই দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে, দরজাটা ঘিরে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছেন। ঝড় বৃষ্টি যেহেতু হচ্ছে, কেউ মন্দিরে আসছে না, মন্দির চত্বর পুরো ফাঁকা। এদিকে লালাবাবু আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছেন না। একে তো গোবিন্দের স্মরণ করতে করতে নয়নের বাড়ি পরিশ্রম করছিল, তারপর যখন তার ক্ষুধার জ্বালা সে আর সহ্য করতে পারছে না, চোখটা খুলে দেখছে বাইরে প্রচন্ড বেগে ঝড় বৃষ্টি হচ্ছে। মনে মনে চিন্তা করলেন, ঠাকুরের কি এখনো ভোগ লাগেনি? একবার কি আমাকে ডাকটা দিল না? হে গোবিন্দ, হে গিরিধারী, তোমার প্রসাদ আজ পর্যন্ত আমি পাইনি, আজকে পাবো বাসনা করলাম, আমি কি এত হতভাগা, এত পাপী যে একটু প্রসাদ পাওয়ার অধিকার নেই আমার? এই কথা মনে করে কাঁদছে। হঠাৎ বাইরে থেকে একজন বলে উঠল, লালা প্রসাদটা ধরে নাও। তাকিয়ে দেখলেন গুহার পাশে কেউ একজন দাঁড়িয়ে আছেন, তাকে দেখা যাচ্ছে না, শুধু হাতটা সে বাড়িয়ে দিয়েছে, তার শ্রী হস্ত্রটা দর্শন হয়েছে, প্রসাদের থালাটা ধরে আছে, গুহার পাশে দাঁড়িয়ে আছে। আর লালাবাবু তো গুহার মধ্যে, দেখা যাবে, দেখতে পাচ্ছেন। ঠাকুর মনে মনে চিন্তা করলেন, তাহলে হয়তো লালাবাবু মনে মনে চিন্তা করছেন, তাহলে হয়তো পুরোহিত ঠাকুর ভিজে ভিজেই প্রসাদটা দিতে এসেছে। যাকগে, উনি যখন প্রসাদ দিতে এসেছে ভিজেই গেছে, আমি যদি বাইরে বেরোই আমি হয়তো ভিজে যাব। অসময় ভিজে কোনো কাজ আছে কি? তার প্রসাদটা যখন উনি বাড়িয়েই দিয়েছেন তাহলে ধরে নি। তিনি গুহার মধ্যে বসে বসে ধরে নিলেন। এটাই হলো লালাবাবুর জীবনের সব থেকে বড় ভুল। প্রসাদরা সেবা করলো, বৃষ্টির জলে পাত্রটাকে ধৌত করে নিজের কাছে রেখে দিয়েছে, চিন্তা করছে থামলে গিয়ে দিয়ে আসো। লালাবাবু চিন্তা করে রেখেছে বৃষ্টি থামলে পাত্র ফেরত দিতে যাবো, আর ঠাকুর কি ভেবে রেখে দিয়েছে পুরোহিত ঠাকুর, বৃষ্টি থামলে প্রসাদ দিতে যাব।
রীতিমতো বৃষ্টিটা থেমেছে। ঠাকুর আর বিলম্ব না করে দরজায় দাঁড়িয়েছিল, ভেতরে প্রবেশ করে প্রসাদের পাত্রটা হাতে তুলে নিয়েছে, লালাবাবুকে দিতে আসবেন। এমন সময় তিনি লক্ষ্য করলেন দুটো পাত্রে সেবা দেওয়া হয়েছে, একটি পাত্র আছে, একটি পাত্র নাই। চিন্তিত হয়ে গেলেন, আরেকটি পাত্র গেল কোথায়? বলা যায় না, বৃন্দাবনে প্রচুর বাঁদর আছে, যারা গেছেন আপনারা জানেন, হয়তো ইঁদুর বাঁদর এদিক ওদিক টেনে নিয়ে গেছে। যাই হোক, এসে দেখবো ক্ষণ। তা আগে প্রসাদটা দিয়ে আসি, কারণ ভক্ত বসে আছে অপেক্ষায়, এটা বড় বিষয়। তো তাই তিনি বাইরে বেরিয়ে এসে মন্দিরের দরজাটা লাগিয়ে দিয়ে ধীরে ধীরে পাহাড়ের উপর থেকে নামছেন। এমন সময় লালাবাবু গুহা থেকে পাত্র হাতে বেরিয়ে পড়েছেন, পাত্রটা ফেরত দিতে যাবেন। লালাবাবু চিন্তা করলেন, তাহলে কি ঠাকুর এত কষ্ট করে নেমে নেমে আবার পাত্রটা আনতে আসছেন? ইস, আমি যে নাম করতে করতে ভুলেই গিয়েছিলাম যে বৃষ্টিটা থেমে গেছে। যাকগে, লালাবাবু একটুখানি এগিয়েছেন, ততক্ষণে ঠাকুর নেমে এসেছেন। লালা, প্রসাদটা নাও। ঠাকুর, আমি পেয়েছি, আর আমার লাগবে না। মনে মনে ঠাকুর ভেবে নিল, দিতে দেরি হয়েছে বলে বুঝি অভিমান হয়ে গেছে আর নিতে চাইছে না, স্বাভাবিক এটা ভাবা। দেখো বাবা, আমি বুঝি বেলাটা তো কম হলো না, কিন্তু কি করবো বলো, বয়সটা কি কম হলো? দেখলেই তো কত ঝড় বৃষ্টি, তোমাকে কতবার ডাকলাম তুমি তো শুনতে পেলে না, শোনাটাও যাবে না অবশ্য এত ঝড় বৃষ্টিতে, কিন্তু কি করবো বলো, এই অসময় বৃষ্টি যদি বুড়ো মানুষ শরীর খারাপ করে, তাই আসতে পারেনি বাবা, আর রাগ করো না। ঠাকুর, আমি একবারই সেবা করতে পারবো, আর আপনাকে তো আমি একবারই প্রসাদ চেয়েছি, দুবার তো চাইনি। কেন আপনি দুবার এসেছেন? আপনি তো একটু আগে আমাকে প্রসাদ দিয়ে গেলেন। লালা, এটা বৃন্দাবন, আর একটা বৃন্দাবনে দাঁড়িয়ে তুমি একজন বৈষ্ণবকে অপমান করতে পারো না। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নামে মিথ্যে কথা বলছো। ঠাকুর, আমি মিথ্যে কথা বলছি না। তাহলে কি আমি মিথ্যে কথা বলছি? না না, আপনি মিথ্যে বলছেন না, কিন্তু আমিও তো মিথ্যে বলছি না। এই দেখুন, এই পাত্রে করে আপনি একটু আগে ভিজে ভিজে আমাকে প্রসাদ দিয়ে গেছেন। নিতাই গৌর হরি হরি বল। এ পাত্র তো আমার গিরিধারী, তুমি কোথা থেকে পেলে? ঠাকুর, এই পাত্রে করেই একটু আগে আপনি ভিজে ভিজে প্রসাদ দিয়ে গেলেন। আমি দেখো লালা, আমি যদি ভিজে আসতাম আমার পোশাকটা তো ভিজতো, কিন্তু আমি তো আসিনি। কিন্তু আমি তো সেবা দিয়েছি মন্দিরের ভেতরে, মন্দিরের দরজায় আমি সারাক্ষণ দাঁড়িয়ে থেকেছি, ভেতর থেকে তো কেউ বাইরে বেরোয়নি বা বাইরে থেকে কেউ ভেতরে ঢোকেনি, তাহলে কি?
লালা, ও লালা, আমি এতদিন ধরে যার নিত্য সেবা করেও যা আমি পাইনি, তুমি একদিন একদিন তার জন্য ভিক্ষা করে এনে সে বস্তু তুমি পেয়ে গেছো লালা, তুমি সার পেয়েছ। সার পেয়েছি? কি কি সার? হ্যাঁ লালা, তুমি এ জগতে সার বস্তু লাভ করেছো। কি পেয়েছি? আমি আমি আপনার কোনো কথা বুঝতে পারছি না, আপনি একটু আপনি একটু ভেঙে আমাকে বলুন, একটু বুঝিয়ে বলুন। লালা আমি আসিনি, লালা আমি আসিনি তোমার সেবা দিতে, আজকে ভক্তের সেবা দিতে স্বয়ং আমার মন্দিরের গিরিধারী ভগবান নেমে এসেছে। নিতাই গৌর হরি হরি।
আমারে প্রভু, আমারে প্রভু, প্রভু গো।
কি বললেন ঠাকুর? গিরিধারী এসেছিল? হ্যাঁ লালা, এই পাত্র তার। তাহলে ওই যে গুহার আড়াল থেকে হাতটা বাড়িয়ে দিয়েছিল, ওই শ্রীহস্তটা আমার গিরিধারীর ছিল। হ্যাঁ লালা, আমি কেমন পাপী দেখুন, কত পাপ আছে আমার মধ্যে, আমি কত অপরাধী, কত অপরাধ করেছি। কেন এমন কেন বলছো লালা? বলবো না, ভগবান আমার জন্য বৃষ্টিতে ভিজলো, আর আমি এমন পাপী বৃষ্টিতে ভেজার ভয় গুহা থেকে একটু বাইরে বেরোতে পারলাম না। যদি বাইরে বেরোতাম দর্শনটা তো হয়ে যেত, আমার তো দর্শন হলো না। জানো লালা, ভগবান যা চায় তাই যে হয়, আর তার চাওয়া, তার লীলা যে আমাদের আমাদের মতো সাধারণ জীব ধারণা করতে